শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর আরও একটি গ্রামের ভিডিও নিয়ে। কালকে রাতে থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, সেই বৃষ্টি এখনও পর্যন্ত চলছে। তো মানে সকালের দিকে যখন উঠেছি ঘুম থেকে তখন ছিল ঝিরিঝিরি, মানে গা ভেজানো আর কি বৃষ্টি এমন। তো এখন আবার দেখি আস্তে আস্তে বৃষ্টিটা বাড়ছে, মুষলধারে হচ্ছে আর কি বৃষ্টি। তো এখন বাজে হচ্ছে নটা দশ, নটা দশ বাজে এখন ঘড়িতে। তো এই দেখো বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওদিকে যে গামলা দেওয়া আছে একটা, মানে উপর থেকে জলটা পড়ে না, নিচে যে পাকাগুলো আছে, না হলে না জল পড়লে ওই জায়গাগুলো গর্ত হয়ে যায় জল পড়তে পড়তে। এর জন্য ওইদিকে একটা গামলা দেওয়া আছে, আর এই দিকটা একটা বালতি আর কি দিয়ে রাখি দুই দিকে। তো আমি একদম স্নান করে ওদিকে ঠাকুর ঘর একদম মুছে টুছে তুলসী তলা ধুয়ে দিয়ে পরিষ্কার টরিষ্কার করে রেখে এসেছি। বৃষ্টি কমলে তারপর ফুল তুলে শুধু পুজো দেবো, তাহলে শেষ। তো আর এদিকে এই যে বাসন কোসন মেজে এখানে রেখে দিয়েছি, বোতলে জল টল ভরে নিয়ে আসলাম বৃষ্টির মধ্যেই এসে তারপর মানে কাপড় ছেড়েছি একদম, কারণ তারপর বৃষ্টির মধ্যে আর যাওয়া যাবে না, নাহলে শরীর একদম ভিজে যাবে স্নান টান করে। তো চলো এখন এই যে খাবার দাবার আর কি বানাবো, এখন ঢুকবো সোজা রান্নাঘরে রোজ দিনের মতো। তো চলো দুদিকেই আর কি রান্না করবো, ওইদিকে ভাতও রান্না করবো, আবার এদিকে রুটিও করবো, মানে সকালে খাওয়ার জন্য। আর আমার ছোট্ট ছেলে, ও যদি স্কুলে যায়, দেখা যাক বৃষ্টি তো পড়ছে, যদি বৃষ্টি কমে তাহলে স্কুলে যাবে, আর না হলে স্কুলে যাবে না, কিন্তু তবুও আর কি ভাতটা বসাতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বৃষ্টিটা হওয়ার পর কিন্তু একদিকে যেমন ভালো লাগছে, মানে গরমটা কম মনে হচ্ছে, একদিকে আবার অসুবিধাও, মানে কাজকর্ম করার না খুব অসুবিধা হয় গ্রামের বাড়িতে বৃষ্টি হলে, কারণ সব কিছুই বাইরে খোলামেলা, তো বৃষ্টিতে মানে কাজ করলে বুঝতেই পারো শরীরও ভিজে যায়, আর যাওয়া আসা করতেও খুব অসুবিধা হয়। তার মধ্যে আমাদের উঠোনটা আবার শ্যাওলা, তো এখন প্লাস্টিকটা দেওয়ার পর কিন্তু ভালো হয়েছে, মানে কলের পাড়টা আর কি যাওয়া আসা করতে খুব সুবিধা হয়। সকালে সবাই খেয়ে নিলাম রুটি আর চা। আর তোমাদের তো বললামই দু একবারে দুটো আর কি রান্না হবে, এদিকে সকালেরও রান্না করবো আর এদিকে দুপুরে। তো এদিকে ভাত নামিয়ে ফেলেছি, আর এদিকে এখন করছি আলু ভাজা। তো আমার ছোট্ট সোনাই বলছে আর স্কুলে যাবে না, তো আমি কি করলাম, ওর আর কি ম্যামকে ফোন করলাম। ওর বিকেলের দিকে আজকে পড়ানো ছিল, তো ভাবলাম যে না স্কুলে যখন যাবে না ফোন করে দেখি যদি আসে সকালে পড়াতে, নাহলে না বিকেলের দিকে ও দুপুরের দিকে ঘুমিয়ে পড়ে, একটুখানি তাড়াতাড়ি পড়াতে আসে, তারপর ঘুম থেকে না উঠতে চায় না, কান্নাকাটি করে, বাচ্চা মানুষ বুঝতেই পারো। তো তারপর ফোন করলাম যে বললো আসবে, তো তাড়াতাড়ি করে ওকে তাড়াতাড়ি করে আর কি ডাল তারপর আলু ভাজা এসব আর কি দিয়ে ভাত দিয়ে দিলাম। তো খেয়ে নিল, খাওয়া দাওয়া করে তারপরে যে মাছ, ওই যে আমার বাপের বাড়ি থেকে যে মাছ নিয়ে এসছে, তো ওই মাছ আরও কিছুটা আছে, অনেকগুলো মাছ নিয়ে এসছে। তো ওই মাছগুলো আবার আর কি ভাজা করছি, কারণ শেষ হয়ে যেত যদি সেদিন শনিবার না হতো, সেদিন নিরামিষ খেয়েছি, তো এর জন্য মাছগুলো ভাজা করলাম। এখন চচ্চড়ি করব, তো চচ্চড়িটা পরে বানাবো। ডাল আলু ভাজা এসব তো হয়ে গেছে, আর মাছটা ভেজে কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি ঢেকে। তো আমি ডাল আলু ভাজা দিয়ে খেলাম, আমার বড় খেলো আর কি ডাল আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে। তো তারপর চলে আসলাম ঘরে, কারণ বিছানাটা আজকে সকালের দিকে আমি গোছাইনি আর আসলে আমার বর শুয়েছিল অনেকক্ষণ, মানে শুয়েছিল বলতে কি রাতের দিকে কাজে গিয়েছিল ও, তাহলে তো বুঝতেই পারো সকালের দিকে বাড়িতে এসে সারা রাত না ঘুমিয়ে কাজ করেছে, তাহলে তো এসে আর কি ঘুমাবেই। তারপরে যে আরও ঘুমাতো, তো বাবা যে শুরু করে দিয়েছে আমার শ্বশুরমশাই আজকে খুব মানে বাড়িতে আর কি বুঝতেই পারো বিছানায় একজন যদি পড়ে তারপর কি হয়, রোগের জ্বালা বড় জ্বালা, রোগের জ্বালা বড় জ্বালা বলে না সবাই, সব কিছুর আর কি ভাগ নেওয়া যাবে, কিন্তু কারো শরীরের কষ্টের ভাগ একদমই নেওয়া যাবে না, সে যেই হোক, সে যদি আমার মাও হয় তাও আমি নিতে পারবো না মেয়ে হয়েও। তো এদিকে বাবা আজকে না খুব চিৎকার করছে, শরীরে জ্বালাতে উল্টো পাল্টা আর কি কথা বলে, কি বলে না বলে। তো এই নিয়ে আমার বর উঠে পড়েছে, খেতে চাইছে না, ওষুধ খাবে না। তো আমি তোমাদের সাথে পরে আর কি সব কিছুই শেয়ার করবো সন্ধেবেলার দিকে, সন্ধেবেলার দিকে যে আরও কী শুরু করেছিল তো তোমাদের সাথে শেয়ার করলেই তোমরা বুঝতে পারবে। তো এদিকে আমার আর কি ননদের বড় চলে এসছে, ফোন করেছিলাম আর কি, বলেছিলাম বাবার কথা। তো এই যে আসার সময় আমার ছোট্ট সোনার জন্য, তারপর আমার জন্য আর কি দুটো আইসক্রিম আর ফুটি নিয়ে এসছে।
তো বন্ধুরা একটুখানি চলে আসলাম বাইরে। বাইরে না খুব সুন্দর হাওয়া দিয়েছে, মানে এমনিতেও আছে গরম কম, তো হালকা হালকা সকালের দিকে রোদ ছিল, তো এখন আবার হাওয়া চালিয়েছে। আর আজকের দিনটা না মানে এই মুহূর্তটা মনে হচ্ছে কি পুজো মনে হয় চলে এসছে, আর কয়েকদিন বাকি। তো পুজো তো আর বাকি বেশি দিন আর কি নেই, আর দু মাসের মতো আছে, দু মাসেরও কম আছে পুজো। তো দুর্গা পুজো আসলেই না সত্যিকারের পরিবেশটাও যেন একটা অন্যরকম হয়। তো এদিকে যে আমার ননদের বর আসলো, তো যে আইসক্রিম নিয়ে এসছে, তারপর ফ্রুটি তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা হতে থাক। তো ওদিকে আইসক্রিমটা আমি একটু খাই, আর এদিকে যে পুঁই শাক নিয়ে যাবো, তো পুঁই শাক আর কি শাক বানাবো, জামাইবাবু শাক খেতে ভালোবাসে, আর মাছ চচ্চড়ি আর মুসুর ডাল তো রান্না করাই আছে সকালে, তো ওই দিয়ে আর কি খেতে দেবো। তো চলো পুঁই শাকটা তুলে নিয়ে যাই, আর এদিকে আইসক্রিমটাও ততক্ষণে আমি খাই, তারপর আবার।
তো এখন তিনটের মতো বাজে, তো দুপুরে তো খাওয়া দাওয়া অনেকক্ষণই করেছি। তো তারপরে যে বিকেলের দিকে একটুখানি ফল খেয়ে নেব। তো আমার বর সেদিন আর কি আমরা যে গেছিলাম ডাক্তার দেখাতে আমার, তো আসার সময় আমরা মৌসুম্বি নিয়ে এসেছি, আর এদিকে ড্রাগন ফল তো নিয়ে এসেছিলো আমার বর। তো এই ড্রাগন ফল একটা আর মৌসুম্বি হচ্ছে দুটো কাটলাম। তো কেটে মৌসুম্বি কিছুটা আর কি আমার শাশুড়ির জন্য রাখলাম, ড্রাগন ফলও রাখলাম, আমার বরের জন্য রাখলাম, আর এদিকে মা মা আর মেয়ে দুজনে মিলে নিয়ে নিলাম আর কি। তো আমার ছোট্ট সোনাই বলছে, আমি ওকে বাটিতে দিলাম, বলছে না আমি বাটিতে খাবো না, তোমার সাথে আমি এক থালেই খাবো। তোর জন্য বলছি না তুই কী খাবি খা, তোর মানে ওর ইচ্ছে মতো। তো ও বলছে যে আমি তো ড্রাগন ফল খাবোই না, কারণ এই ফলগুলো না একদমই মিষ্টি লাগে না, কেমন একটা যেন লাগে। তো আমাকে রক্ত হওয়ার জন্য খেতে বলেছে। আর এই ফল
আর এই ফলটা খেলে না অনেক উপকারও হয়, মানে এমনিতে শুধু রক্ত হওয়ার জন্য না, অনেক উপকারিতা আছে এই ফলের। আর দামও তেমনি, দামও আছে প্রচুর। আমাদের মতো লোকেদের এই ফল খাওয়া আর কি সবসময় মানে সম্ভব না। আর এই ফল আর কি কেউ খেতেও যাবে না সবসময়, কারণ এই ফলটার না মিষ্টি লাগে না, একদমই ভালো লাগে না। আমি আর কি আমারই খেতে ইচ্ছে করে না, শুধু যাকে বলে বিপদে পড়লে আর কি যা হয় তখন সব কিছুই ভালো লাগবে, এই অবস্থা আর কি। তো এদিকে এখন বিকেল বাজে হচ্ছে পাঁচটা, আর এদিকে আমাদের বাড়িতে আত্মীয় একদম ভরে গেছে আমার শ্বশুরমশাইকে দেখার জন্য। আমার মাসি শাশুড়ি, তারপর হচ্ছে এদিকে কাকি শাশুড়ি, তো ওরা আর কি সবাই এসছে। তো এদিকে দেখো ফল নিয়ে এসছে কেউ, তারপর হচ্ছে এদিকে আবার ওরা সিঙ্গারা, লাড্ডু, সন্দেশ এসব নিয়ে এসছে। তো ওদেরকে খেতে দিলাম, ওরাই আর কি এসব নিয়ে এসছে। তো সাজিয়ে দিলাম ওদের সবাইকে খেতে। তো খেতে চাইছিল না, ওরা নাকি খেয়ে এসছে। তারপর চা করতে চাইলাম, চাও খেলো না। না চা করেছি, লাল চা করেছি, তো লাল চা খেলো, খাওয়া দাওয়া করে সবাই চলে গেল। তো এই দেখো এখন আমার শ্বশুরমশাইয়ের অবস্থা, তোমরা শুধু দেখো একটুখানি কি করা শুরু করে দিয়েছে।
ও শিবু বাবা, মোবাইল ফেলে।
তো শুনতেই পারলে তোমরা, বাবাকে হচ্ছে মেরে ফেলা হচ্ছে আর কি, মানে আমরা সবাই বাবাকে মেরে ফেলছি এটাই আর কি বলছে। বুঝতেই পারো যখন আর কি লোক বিছানায় পড়ে তখন আবোল তাবোল বলতে থাকে। আর বাবার না মনে হয় মানে ব্রেন হয়তো কম কাজ করে, এর জন্য উল্টো পাল্টা বলে। আমাদের হাতে খেতে চায় না, ওষুধও নাকি বিষ দেই আমরা, তারপর ভাতও খাওয়ালে বলে যে ভাতও বিষ। বুঝতেই পারো আজকে খুব বিরক্ত করছে, এত বোঝানো হচ্ছে মানে বোঝে না আর কি। পাড়ার লোক লাস্টে জড়ো হয়ে যাবে, মানে চলে আসবে আর কি ডাক শুনে। এরকম করে যদি ডাকে তখন কেউ বাড়িতে থাকবে না, কারো যদি নাম ধরে ডাকে তখন কেউ থাকতে চাইবে, তোমরাই বলো। তো ওরা আসলো, আসার পর অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর আর কি ভাতটা কোনো রকম করে খেয়েছে আর কি। আর এদিকে কি করেছে, এই যে আমার ছোট্ট সোনাইয়ের গায়ে দিল জলটা ফেলে, জল খাবে না, আমার বরের হাতটা আর কি বাড়ি মেরে দিল জলের গ্লাসটা ফেলে। তো এই যে আমার ছোট্ট সোনাই এখনই কান্না করবে, এই যে এখন আমার কোলে নিতে হবে। তো আমি কি আর এই অবস্থায় কোলে নিতে পারি, তোমরাই বলো। তো তারপর ওকে আর কি কোলে নিয়ে নামিয়ে দিই, নিয়ে গিয়ে যে হাত পা সব আর কি ধুয়ে দেবো আর ড্রেসটাও চেঞ্জ করে দেবো। তো ওই যে এখনই দেখবে চলে আসবে সবাই আর কি। তো এই দেখো পাড়ার চলে এসছে, মানে বাবার মতোই আরেকজন বয়স্ক লোক। তো এসে যে বোঝালো অনেকক্ষণ, কথা টথা বললো, মানে ভুলিয়ে ভালিয়ে তারপর আর কি ভাতটা খাওয়ানো হয়েছে। তো তারপর আবার কিন্তু ঘুমিয়েছিল, ভাত ওষুধ খেয়ে তারপর পুরো রাতের দিকে আর কি ভালো করে ঘুমিয়েছে। তো এদিকে কিন্তু এখন আমাদের রাতের রান্না রান্নাবান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে না আবার বিকেলের দিকে দুধ দিয়ে গেছিলো, মানে বিকেল বলতে সন্ধ্যেরও পরে। তো আজকে দুধ দিয়ে প্রোটিন পাউডারটা খাবো। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার আসবো তোমাদের সামনে আরও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.